আমার দেশের বাড়ি ময়মনসিংহ ভালুকায়। আমি উত্তরায় বাসায় থাকি। আমার দীর্ঘ ৮ বছর যাবৎ এই PLID সমস্যা। আমি দীর্ঘদিন ইন্ডিয়া দৌড়াদৌড়ি করছি চিকিৎসা করার জন্য, ভালো হওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই এটা নিরসন হয় নাই। তারপর একদিন ভিডিওতে ওনার একটা স্ক্রিপ্ট দেখতে পারলাম, ওই স্ক্রিপ্ট অনুযায়ী ওনার কাছে আসলাম। ওনাকে প্রথমে দেখলে আমার খুব ভালো লাগছে, ওনার কথাবার্তা, আচার আচরণ, এবং ওনার মাধ্যমে শেষ পর্যন্ত এই অপারেশনটা করলাম, লেজার অপারেশন করলাম। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে ভালো আছি। আল্লাহ ওনাকে যেন নেক হায়াত দান করেন, উনি যেন মানুষের সেবা করতে পারেন, এই দোয়া করি। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। ওনার এই চিকিৎসা ব্যবস্থা, ওনার যে হাসি খুশি এবং আন্তরিকতা এবং সেবা প্রদানের যে মন মানসিকতা, এটা অত্যন্ত, মানে কি বলবো, এটা এরকম ভালোবাসার কোনো অপারেশন বা কোনো হাসপাতালে কেউ দেয় নাই। আমি খুবই সন্তুষ্ট, আমি খুবই সন্তুষ্ট ওনার প্রতি। ওনাকে আল্লাহ নেক হায়াত দান করুক, উনি গরিব মানুষকে সেবা করুক, আল্লাহ যেন আরো ওনার হাত আরো বড় করে দেয়, এই দোয়াই করি।